আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ব্লগটা হচ্ছে মুড়ি মাখা। তো আজকের মুড়িটা আমি বানাইছি, তারপর হচ্ছে বহুত বছর পর, মানে কত বছর হইছে আমি হচ্ছে মুড়ি মাখাই না, আমি নিজেও জানি না। আমি হচ্ছে সব সময় রুবার বাবাকে দিয়ে মুড়ি মাখাই, কারণ ওনার মাখানো মুড়িটা অনেক বেশি টেস্টি হয়। তো আজকে অনেক দিন পর হচ্ছে রুবার বাবা হচ্ছে এখন ঘরে নাই, এর জন্য হচ্ছে মুড়িটা আমি মাখাইছি। তো মুড়ির টেস্টটা এত বেশি ভালো আসবে আমি একদমই আইডিয়া করতে পারি নাই। অনেক অনেক বেশি মজা হয়েছে। আমার মা হচ্ছে ইফতার নিয়ে আসছিল, পরের দিন কিছু ইফতার রয়ে গেছিলো, তো হচ্ছে বাজাবুজি জিনিস কিছু রয়ে গেছিলো, তো ওইগুলা দিয়ে আমি আজকে মুড়ি মাখালাম। আর সাথে হচ্ছে আমি মরিচের আচার বানাইছিলাম, তো এটার সাথে অ্যাড করছি। এত বেশি ইয়াম্মি হয়েছে মুড়িটা, মানে আমার জীবনের বেস্ট মনে হচ্ছিল মুড়িটা আজকের। অনেক অনেক বেশি মজা হয়েছে। রুবা এমনিতে মুড়ি মাখা একদমই খাইতে চায় না, তো আজকের মুড়িটা রুবাই বলতেছিল অনেক অনেক মজা হয়েছে মা। ও হচ্ছে একদমই মুড়ি মাখা খাইতে চায় না, ও হচ্ছে দোকানের হচ্ছে ঝালমুড়ি খাবে, এভাবে বাসায় বানাইলে ও হচ্ছে খাবে না। কারণ হচ্ছে আমি হচ্ছে ধনিয়া পাতা ইউজ করি, তারপরে হচ্ছে কাঁচামরিচ ইউজ করি। দোকানে তো হচ্ছে এগুলা না দিতে বললে ওরা হচ্ছে দেয় না। তো আমি হচ্ছে বাসায় ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে এগুলা দিয়ে মাখি। ও হচ্ছে এগুলা একদমই দেখতে পারে না, মানে সবুজ পাতা টাতা এগুলা দিলে একদমই খাইতে চায় না। রিহানও তেমনই, তারা হচ্ছে খাবারে সবুজ কিছু থাকলে তারা একদমই খাইতে চায় না। তো এই মুড়ি মাখাগুলা মানে অনেক বেশি মজা হয়েছিল, কিন্তু মাখানো অনেক বেশি হয়ে গেছে, মানে কোয়ান্টিটি অনেক বেশি, তো আমি একলা একদমই খাইতে পারতেছিলাম না। তো কিছুক্ষণ পর হচ্ছে রুবার বাবা আসছে, তো ওনারা বলতেছিলাম আমার সাথে একটু খান, আমি এতগুলো একদমই খাইতে পারবো না। উনি বলতেছে যে আমি খাবো না। তো দেখতেছে যে মানে আমি খাইতে পারতেছিলাম না, অনেকগুলা হচ্ছে মাখাইছি, তারপরে আমার সাথে খাইছে, তো উনিও হচ্ছে মজা পাইছে, তারপরে অনেকগুলাই খাইয়া কমাই দিছে, বলতেছিল না ও তোমারটা কমাই দিলাম। তো আমি হচ্ছে মুড়ি অনেকক্ষণ মানে অনেকগুলা মুড়ি খাইতে পারি না, আমার হচ্ছে চাপা ব্যথা হয়ে যায়, চাবাইতে পারি না আমি অনেকক্ষণ। আমার মনে হয় এই মুড়িটাতে এই মরিচের আচারটা অ্যাড করায় টেস্টটা অনেক বেশি ভালো আসছে। আর মরিচের আচারটা তোমাদের সাথে আমি একদিন শেয়ার করব, মানে রেসিপিটা। আর হচ্ছে যেই ইফতারগুলা দিয়ে গেছে আমার মা, ওইগুলো অনেক বেশি মজা হয়েছে। আমার ছোট বোন বানাইছিল, মানে আমি অনেকগুলা বানাই নিয়ে আসছিল, আমি শুধু মানে খালি অনেকগুলা খেয়ে ফেলছি। বিশেষ করে আলুর চপটা আর হচ্ছে পেঁয়াজিটা এত বেশি মজা হইছে, এগুলো আমি এমনিতেই মানে খেয়ে ফেলছি। আজকে শুধু হচ্ছে ছোলাটা আর হচ্ছে বেগুনিটা ছিল, তো ওইগুলা দিয়ে আমি হচ্ছে মুড়িটা মাখাইছি, এত বেশি আইটেম দিয়ে মাখাই নাই। আর হচ্ছে এখানে মরিচের আচারটা আমি ইউজ করছি। আমার ছোট বোনের বানানো ইফতারগুলো অনেক বেশি মজা হয়েছিল।